এই ছাত্ররা, তোমরা সবাই উঠে আসো এবং কান খুলে কথা শোনো।
জি স্যার, বলেন।
আমাদের হেড স্যার তোমাদের সকলের উদ্দেশ্যে কিছু কথা বলবে।
জি স্যার।
স্যার আসেন স্যার।
আমরা যাচ্ছি শিক্ষা সফরে, তাই তো?
জি স্যার।
কিছু কথা বলি তোমাদের। শিক্ষা সফরের কিছু বরকতের দিকও আছে,
ভালো মালও আছে। ঠিক বলেছিস।
আমরা মুজিবনগরে যাচ্ছি, এইটা একটা ঐতিহাসিক জায়গা, এখানে শিক্ষার অনেক কিছু আছে। তোমরা কোনো ধরনের চিল্লাচিল্লি, নাচানাচি এগুলো কোনো কিছু করবা না। শান্তশিষ্টভাবে যাবা, বন্ধু বান্ধব আনন্দ করবা। আনন্দের বিপক্ষে আমিও না, কিন্তু যে আনন্দগুলো মানুষ পছন্দ করে না সে আনন্দ করতে গিয়ে নিজেরা কোনো একটা বিপদ ডেকে আনবা না, আমাদের মান সম্মান নষ্ট করবা না। আর যদি এগুলো করো, তাহলে আমাকে খুব কঠোর অবস্থানে পাবে তোমরা।
জি স্যার,
জি স্যার।
ভালোই ভালোই ঘুরে আসবে ইনশাআল্লাহ।
জি স্যার।
ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু দেখে শুনে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শালা সবসময় বেশি বোঝে, জ্ঞান দেয় সব সময়।
ভাই স্কুলে তো দূরে থাক, বাসা হিসাবে জ্ঞান মারে।
হ।
এই হেড স্যার প্রতিবার একটা একটা ঝামেলা করবেই, আজকে হেড স্যারের কোনো কথা শোনা যাবে না।
স্কুলে দুনিয়ার কথা কই, ঠিক আছে মেনে নিলাম, বছরকে একটা দিন যাচ্ছি পিকনিকে, এই দিনে যদি সিলকতি না দেয় তাহলে কনে কি করবো কদিনই?
Sir sir sir.
হ্যাঁ আসছি।
একটু এদিকে আসেন স্যার। কথা আছে স্যার। স্যার ক্লাসে প্রতিদিন হেড স্যার আমাকে মারে, আমরা কিছুই করি না। আজকে আমরা সবাই মিলে শিক্ষা সফরে যাচ্ছি, আজকে যদি আমাদের ইচ্ছা মতো আমরা নাচ গান করতে না পারি তাহলে এই পিকনিকের মানে কি স্যার? আজকে যদি হেড স্যার কিছু কয় তাহলে কিন্তু আমরা শুনবো না।
বুঝেছেন?
শোন, হেড স্যার যা বলে বলুক, তোরা এ নিয়ে কোনো চিন্তা করিস না। আজকের দিন তোরা আনন্দ করবি, আমি তোদের সাথে আছি। আজকে যত প্রকার আনন্দ বিনোদন করা দরকার তোরা কর, ওকে? ইয়ে।
এই
আমার ফুফু বাড়ি ওই সামনে।
হ্যাঁ।
কি ব্যাপার?
এই আয় আয় আয়, এই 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 এই।
বাবা, পিকনিকে কি নাচানাচি করতে হয়?
কেন বাবা, কি হয়েছে?
ওই যে বড় ভেড়া নাচানাচি করছে।
ওদের মধ্যে আল্লাহর ভয় এখনো আসেনি, যখন আসবে তখন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ও বুঝেছি।
এই না, এদের নিয়ে তো ভারী যন্ত্রণায় আছি।
স্যার আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন?
উত্তেজিত হচ্ছি কেন? আমার সাথে চলেন, বুঝতে পারবেন।
ওই যে কি করছে, কি জিনিস ও?
এ মামা, আমার তো মাথা ঘুরছে রে।
ওরে নাচ মামা, ও ইয়ে ও ও নাচো।
এই এই এদিকে আয়।
হ্যাঁ
হ্যাঁ
এদিকে আয়।
হ্যাঁ আই তো দেখি।
চল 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 চল
চল চল। জন্যই রাখছে আবার।
স্যার আজকে ছেলেপেলের কিছু বলার দরকার নেই, আজকে এমনিতে একটা আনন্দের দিন। তাছাড়া আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন?
উত্তেজিত হবে না কেন? আমি যা দেখেছি সেটা দেখলে আপনি উত্তেজিত হতেন। আর এই গাদাগুলোকে মেরে পিঠে চামড়া তুলে দিতেন।
কেন স্যার, এরা আবার কি করলো?
জি স্যার, আমরা আবার কি করলাম? হেড স্যার আমাদের পুলিশের মতো জেরা করতেছে।
এই স্যারের কি হয়েছে? স্যারের এরম করছে কেন?
নেশা কইরেছে।
এই না না, একথা বলিস না, চুপ চুপ।
কি করেছিস না তোরা? আমার স্কুলের মান সম্মান সব শেষ করে দিয়েছিস। আর আপনি আপনি হচ্ছেন সমস্ত নষ্টের গোড়া। আপনি এদেরকে প্রশ্রয় দিয়ে দিয়ে মাথায় তুলেছেন।
স্যার কি হয়েছে খুলে বলবেন তো?
বলছি।
আপনার স্কুলের ক্লাস টেনের ছেলে পেলে নেশা করে আমাদের গার্লস স্কুলের মেয়েদের মুখে ধোয়া মেরেছে, উল্টোপাল্টা কথা বলছে।
কি বলছেন আপনারা? আপনাদের কাছে কোনো প্রমাণ আছে?
বিশ্বাস না হলে এই দেখেন, দেখেন বেয়াদবগুলো কি করছে দেখেন, এরা তো আপনার স্কুলেরই ছেলে।
এই ভিডিওটা দেখেন।
হ্যাঁ। এই তোরাই বল, তোদের মধ্যে কে কে নেশা করেছিস?
নেশা সেটা আবার কি স্যার?
দেখছেন কথা বলার ধরন দেখছেন? আমি স্যার এই জায়গাটা থাকবো না ওদের নিয়ে। এই সব কটাকে এখন গাড়িতে উঠাবো। আপনি এক এক করে সব কটার মুখ শুকে দেখবেন, যেটার মুখে গন্ধ পাবেন এক্ষুনি টিসি দিয়ে বের করে দেবো।
এই গুইতো মেরেছ রে।
এই সবাই আয় আয়, এই দাঁড়া, সব এখানে দাঁড়া। স্যার ওদের একটা একটা করে মুখ চেক করবেন।
আজকে আর নিস্তার নেই।
যেটার মুখে গন্ধ পাবেন সেটাকেই আলাদা চেক করেন।
ধরো। আজকে খেয়েই যাবান রে।
এই এদিকে আয়, এদিকে আয়, দেখি হা কর। হুম, এই এদিকে আয়। তোর দেখি। এই তুই এদিকে আয়। এই দেখি, যা তুই দেখি। যা।
ও মা গো, ধর ধর, বলাম বলাম।
তোরা এখানে এসে নেশা করে বিভিন্ন মেয়েদের উত্ত্যক্ত করছিস তোদের হায়েস মেটানোর জন্য। এতে আমাদের স্কুলের সুনাম নষ্ট হচ্ছে।
স্যার আমি ছেলেপেলে বিধায় ওদেরকে সাপোর্ট করতাম, ওদের ছোটখাটো ভুলগুলো আমি স্যাক্রিফাইস করতাম, কিন্তু এটা ছোটখাটো বিষয় না স্যার, এটা রীতিমতো অন্যায়। ওদের যথাযোগ্য শাস্তি হওয়া উচিত। মনটা চাই।
এই রে
ঠিকই আছে।
ও স্যার, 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 ডার্বি খাও না স্যার,
ওরে আল্লাহ রে, নিজে বাঁচলে পাবেন না।
শয়তান ছেলেপেলে।
আপনারা যারা আপনাদের সন্তানকে শিক্ষা সফরে পাঠাচ্ছেন, আদেও কি তারা শিক্ষা নিচ্ছে খোঁজ রাখছেন তো?